প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুনিয়ার সব থেকে সহজ একটা রেসিপি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা কম বেশি সকলেই করতে পারেন, তবে আজকে আমি আপনাদের মাঝে খুব সহজভাবে এই রেসিপিটা শেয়ার করব। এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুইটি। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে তারপর এখানে আমি দিয়ে দিলাম ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। চিংড়ি মাছগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, চুলার আঁচ মিডিয়ামে রেখে, যেন চিংড়ি মাছটার কালার চেঞ্জ হয়ে যায় আর পেঁয়াজটাও আরও একটু ভাজা হয়ে যায়। চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছুটা পানি অ্যাড করে দিলাম। গুঁড়া মশলাগুলো অ্যাড করব সেই জন্য, যেন মশলাটা পুড়ে না যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরা পেস্ট। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়ার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এবার নাড়াচাড়া করে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলা কষানোর সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নেবেন, এতে করে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব লতি আর আলু। এখানে হাফ কেজি পরিমাণ লতি কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর সাথে দেশি আলু খোসা সহই আমি ধুয়ে পরিষ্কার করে তারপর চিকন চিকন করে কেটে লতির সাথে একসাথেই দিয়ে দিয়েছি। এভাবে দেশি আলু কুচি কুচি করে কেটে তারপর লতির সাথে দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো হয়। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করব। বেশ কিছুক্ষণ সময় পর ঢাকনাটা একটু খুলে নিলাম। এখন নাড়াচাড়া করে নিব।
কচুর লতিটাকে এভাবে একটু সময় নিয়ে পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যেন কচি কচুর লতিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে যায় সে পর্যন্ত কষিয়ে কষিয়ে নিতে হবে। এভাবে পানি ছাড়া কষিয়ে নিলে এই লতির টেস্ট খুবই ভালো হয়। বেশ কিছুক্ষণ পর এই তো আবারও চলে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। আমি মাঝখানে কচুর লতি লতিটাকে কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম, খুবই সামান্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিয়েছি। আর লতিটাকে এখন চেক করে নিলাম, লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এভাবে একদিন লতি রান্না করে খেয়ে দেখবেন, রান্না করতেও খুব বেশি সময় লাগবে না, আর খেতে খুবই মজার হবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।